অবসর কাটাতে জেসমিনকে একটি গরু কিনে দিয়েছিলেন তার স্বামী। সেই একটি গরু থেকেই ৭ বছরের ব্যবধানে এখন ২০টি গরুর মালিক জেসমিন আক্তার।
একটা গরু দিয়ে শুরু আমার, বুঝেছেন? একটা গরু দিয়ে গরু হয়েছে, এখন তার থেকে আমার 20টা গরু।
আমার স্ত্রী একা থাকে। সেই মুহূর্তে আমি একটা 1,25,000 দিয়ে গরু কিনি, গাভী গরু।
দিনে বিক্রি করেন ৬০ থেকে ৭০ লিটার দুধ, যা মাসে ছাড়িয়ে যায় লাখ টাকা।
আমার 60 থেকে 70 লিটার দুধ হয়, 60 টাকা লিটার বেশি প্রতিদিন মনে করেন 4000 4200 টাকা দুধ বেশি আমি।
শখের বশে গরু পালন করেই জেসমিন এখন তৈরি করেছেন পাকা বাড়ি। লিজ নিয়েছেন ৬ লাখ টাকার জমি। যদিও এক প্রতারকের খপ্পরে পড়ে খুইয়েছেন ১১ লাখ টাকা। নইলে তার এই গরুর খামার আরও বড় করতে পারতেন বলে জানান এই শৌখিন নারী উদ্যোক্তা।
এই গরুর পর থেকে মনে করেন আমার এই টুকটাক বাড়ি কাজ করা হয়েছে। তারপরে এই গরুর পর থেকে আমি কিছু টাকা 11 লক্ষ টাকা এক জায়গায় দিয়েছিলাম ব্যবসায়। মাঠে আমি কিছু জমি রাখছি, 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে কিছু জমি রাখছি। জমি রেখে সেই ঘাস লাগাইছি সেই জমিতে, বুঝেছেন করে। আবার গরু বেচছিলাম, সে টাকাটা আমার মায়ের গিয়েছে, সে এখন বিদেশ পলাতক হয়ে গেছে। আমার টাকার আর কোনো হদিস পাচ্ছি না। তার যে টাকাগুলো মায়ের খাইছি 10 থেকে 11 লক্ষ টাকা সব এই গরুর পর থেকে একটা গরু দিয়েই আমার শুরু হয়েছে।
চুয়াডাঙ্গার সদর উপজেলার গণিপুর গ্রামের মাদ্রাসাপাড়ার বাসিন্দা জেসমিন আক্তার। বিয়ের পর বাড়িতে একাই থাকতেন তিনি। তাই অবসর সময় কাটাতে তাকে একটি গাভী কিনে দেন স্বামী রুবেল হোসেন। সেই একটি গাভী থেকেই শুরু। এরপর ধীরে ধীরে জেসমিন গড়ে তোলেন তার খামার। বর্তমানে জেসমিনের খামারে রয়েছে ২০টি গরু ও ১৮টি ছাগল।
আজ থেকে 7 বছর আগে বুঝেছেন একটা গরু কিনছিলাম 1,25,000 টাকা দিয়ে। গরু কেনার একদিন পরে বাছুর হয়েছিল একটা বকন বাছুর, বাছুরটা মারা গেছে। যার পরে সেই গরু থেকে মনে করেন তিলে তিলে আজকে আমার এই পর্যন্ত। এর থেকে আমার 20টা গরু হয়েছে, তার ভিতরে 10টা গাভী গরু আর 2টো ষাঁড় আছে আর 8টা বাছুর আছে, বুঝেছেন। গরুর পাশাপাশি আমার 17 থেকে 18টা ছাগল আছে, বুঝেছেন। ছাগল আছে, খাসি আছে, ধাড়ি আছে, পাটি আছে, সবই আছে ছাগলগুলো।
বর্তমানে জেসমিন ৭টি গাভী থেকে প্রতিদিন ৬০ থেকে ৭০ লিটার দুধ পেয়ে থাকেন, যা দৈনিক ৪ থেকে ৫ হাজার টাকায় বিক্রি হয়। এদিকে খামারের পরিধি বড় ও লাভজনক হওয়ায় স্বামী রুবেল হোসেন চাকরি ছেড়ে দিয়ে সাহায্য করছেন জেসমিনকে। গরুর ঘাস কাটা থেকে দুধ দহন সবকিছুই করেন স্ত্রীর কাঁধে কাঁধ মিলিয়ে।
70 লিটার করে দুধ হচ্ছে বর্তমানে, 60 টাকা কেজি দুধ বেশি, তাহলে এবার 4200 টাকা দুধ আসে আমার প্রতিদিন। তার ভিতরে আমার মুন্ডি একটা গরু আছে 19 মাস দুধ দেয়, একই টানা এক টানা দুধ দেবে, 17-18 লিটার করে দুধ দিয়ে চলে যাবে সে।
দিয়ে আজ থেকে 3 বছর আমি চাকরি ছেড়ে দিয়েছি। চাকরি ছেড়ে দেওয়ার পরে আমি এই ফার্মে আমার ওয়াইফ দুইজন মিলে এটা পরিচর্যা করি, দেখাশোনা করি। এ থেকে আমার প্রতিদিন 60-70 লিটার দুধ আসে, যে ইনকাম হয় এ থেকে আমার সংসার চলে।
জেসমিনের খামারে সার্বিক পরামর্শ দিয়ে সহযোগিতা করেন জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। তাদের প্রত্যাশা, ভবিষ্যতে আরও সফলতার মুখ দেখবেন জেসমিন।
তারা দুজনে মিলে সফলভাবে এই খামারটি পরিচালনা করছেন। আমরা প্রাণী সম্পদ বিভাগ জেসমিন আক্তারকে বিভিন্নভাবে সহায়তা করে থাকি। আমরা তার উত্তরোত্তর উন্নতি কামনা করি।